গভীর রাতে সাদপন্থীদের হামলায় তাবলিগের চারজন সাথী নিহত হওয়ার পর সাদপন্থীদের নেতা মুয়াজ বিন নূরকে আটক করেছে পুলিশ। আটক হওয়া মুয়াজ বিন নূরের পরিবার বিষয়টি নিশ্চিত করেছে। টঙ্গী ইজতেমার ময়দান হামলা ও চারজন নিহতের ঘটনায় অন্যতম আসামি তিনি গভীর রাতে খিলগাঁও থেকে আটক হয় বলে জানা গেছে। ঘটনার সত্যতা যাচাই মুয়াজ বিন নূরের পরিবারের কাছে জানতে চাইলে তার স্ত্রী বলেন, তাকে গ্রেফতার করা হয়নি, ইজতেমার বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। এর আগের টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠে হামলায় চারজন নিহত এর ঘটনার ২৯ জনের নামে হত্যার মামলা দায়ের করা হয়। সে মামলার অন্যতম আসামি মুয়াজ বিন নূর। বৃহস্পতিবার সন্ধ্যায় আলেম ওলামাপন্থী এর এস.এম. আলম হোসেন টঙ্গী ইজতেমায় থানাবাদী হয়ে এই মামলা দায়ের করেন। মামলার অজ্ঞাতনামা আরও কয়েকশো জনকে দায়ের করা হয়েছে। মামলার বাদী এস.এম. আলম হোসেন কিশোরগঞ্জের সদর উপজেলার গাইটাল গ্রামের ভিতরে এস.এম. মুক্তার হোসেনের ছেলে। তিনি কিশোরগঞ্জের আলিমে শুরার সাথী। মামলার এজাহারে বলা হয়, মামলায় উল্লেখিত ব্যক্তিদের উস্কানিমূলক বক্তব্যে বুধবার রাতে ঘুমন্ত ও পাহারারত আলেমদের সাথীদের উপরে হামলা করে এবং চারজন সাথীকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। টঙ্গীর পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইস্কান্দার রহমান জানিয়েছেন, মামলায় জড়িত আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে। সুলাইমান হোসেন সাদিক, Unmukta Bangla.